Welcome back to my channel. আজকের house design পরিকল্পনা হল 30×32। এই পরিকল্পনা কাঠা হিসাবে দেখা যায় 133 কাঠা, আর গজ হিসাবে দেখা যাবে 107 গজ হিসাবে এই প্ল্যানটা সেট আপ করেছি। এই ভিডিও তো প্ল্যানে দেখা যাবে 3টি বেডরুম, একটা late bath, kitchen, dining hall, stair fixing, drawing hall, আর ফ্রন্টে একটা বারান্দা, আর এই প্ল্যানে একটা পূজা রুম সেট আপ করেছি। তাই এই ভিডিওটা পুরো দেখো যেন গুরুত্বপূর্ণ তথ্য না মিস হয়ে যায়। আর এই চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন, নতুন নতুন এই ধরনের ভিডিও দেখতে চাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে দাও। তোমার আশেপাশে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, যে সমস্ত মানুষ বাড়িঘর পরিকল্পনা চিন্তা ভাবনা করছে, সেই সমস্ত মানুষকে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। সর্বপ্রথম আমরা দেখবো এই প্ল্যানে টোটাল 12টা পিলার সেট আপ করেছি। লম্বাতে থাকবে 10 ফিট, মোটাতে থাকবে 10 ইঞ্চি 10 ইঞ্চি করে সেট আপ করেছি। এই প্ল্যানে সমস্ত আউটার ওয়াল থাকবে মোটাতে 10 ইঞ্চি, আর ইনার ওয়ালে মোটাতে থাকবে 5 ইঞ্চি। আর এইখানে আমরা এই বিল্ডিংয়ে মেন ডোর থাকবে 4 ফিট বাই 6.5 ফিটের দরজায় সেট আপ করেছি। আপনি যদি 6.5 জায়গায় 7 ফিট রাখতে চান রাখতে পারেন। আর এই সাইডে দেখবো একটা কিচেন, তারপরে এই সাইডে থাকবে একটা স্টেয়ার ফিক্সিং। স্টেয়ার ফিক্সিংটা সি প্যাটার্নে design করেছি। আর এই সেট আপটা থাকবে 7 ইঞ্চি রাইজার 10 ইঞ্চি টেটের মাধ্যমে সিঁড়ির ধাপিটা সেট আপ করেছি। বাড়িতে যে বয়স্ক মানুষের উপর নজর রেখে ভাবে সেট আপ করি যাতে খুব সহজে ছাদে চড়তে পারে। আর স্টেয়ার ফিক্সিং নিচে ড্রয়িং সোফা সেট আপ করেছি, আপনি দেখতে পারেন। এই সাইডে একটা কিচেন দেখতে পাবো। কিচেন ডোরের ওপেনিং 2.5 ফিট বাই 6.5 ফিট ডোরের ওপেনিং রেখেছি। আর কিচেনের স্ল্যাব 2 ফিট 8 ইঞ্চি উঁচা করে সেট আপ করেছি। এই হাওয়া বাতাস ঢোকার কারণে একটা জানালা সেট আপ করা আছে। আর আপনার হিসাবে এর সাইজ সেট করে নেবেন। আর এই সাইডে দেখবো একটা বেডরুম, আর এই ডোরের ওপেনিংটা থাকবে 3 ফিট বাই 6.5 ফিটের একটা দরজা সেট আপ করেছি। আর এখানে এই বেডরুমটা হাওয়া বাতাস ঢোকার কারণে দুটো জানালা সেট আপ করা আছে। আর এই সাইডে দেখবো একটা পূজা রুম। পূজা রুমের ডোরের ওপেনিংটা আপনার হিসাবে সেট করে নেবেন। আর এখানে হাওয়া বাতাস ঢোকার কারণে একটা জানালা সেট আপ করা আছে। আর সাথে সাথে আমরা দেখবো এই সাইডে একটা আর একটা বেডরুম, আর এর দরজাটা থাকবে 3 ফিট বাই 6.5 ফিটের একটা দরজা সেট আপ করেছি। আর সাথে সাথে এন্ট্রি হওয়ার সাথে সাথে দেখবো আমরা এই বেডরুমে ভেন্টিলেশন হাওয়া বাতাস ঢোকার কারণে দুটো জানালা সেট আপ করা আছে। আপনার রেকমেন্ড হিসাবে একটা রাখতে চান রাখতে পারেন। আর সাথে সাথে আমরা দেখবো এই সাইডে একটা কমন লেট বাথ, আর এই ডোরের ওপেনিংটা থাকবে 2 ফিট বাই 6.5 ফিটের একটা দরজা সেট আপ করেছি। আর এখানে হাওয়া বাতাস ঢোকার কারণে একটা জানালা সেট আপ করেছি যাতে খুব সহজে হাওয়া বাতাস ঢুকতে পারে। এই প্ল্যানে আপনি নকশাতে যদি কিছুটা পরিবর্তন করতে চান করতে পারেন। এই ভিডিওটা দেখার পর যদি ভালো লেগে থাকে লাইক করে দেন। আর এই ভিডিওটা আপনি কোথা থেকে দেখছেন কমেন্ট করে বলতে পারেন। এই সাইডে একটা দেখবো তৃতীয় বেডরুম, আর এই ডোর ওপেনিং থাকবে 3 ফিট বাই 6.5 ফিটের দরজা সেট আপ করা আছে। আর এই বেডরুমে এন্ট্রি হওয়ার সাথে সাথে দেখা যাবে হাওয়া বাতাস ঢোকার কারণে দুটো জানালা সেট আপ করা আছে। আপনি রেকমেন্ড হিসাবে যদি আপনি রাখতে চান একটা রাখতে পারেন। আর এই প্ল্যানে যদি আপনি কনস্ট্রাকশন করতে চান 10 থেকে 11 লক্ষ টাকা খরচা হবে। আপনি লোকেশন হিসেবে রেট আগে পিছিয়ে হতে পারে। আর এর মেজারমেন্টটা দেখা যাবে 30 ফিট বাই 32 ফিট।
আর এই সাইডে থাকবে বেডরুমে 11 ফিট 9 ইঞ্চি, অন্য সাইডে আছে 12 ফিট। আর এখানে পূজা রুমে আছে এই সাইডে 4 ফিট, অন্য সাইডে আছে 7 ফিট। আর দ্বিতীয় বেডরুম তা আছে 11 ফিট 9 ইঞ্চি, অন্য সাইডে আছে 12 ফিট। আর কমন লিট বাতে 7 ফিট এই সাইডে, অন্য সাইডে আছে 3.5 ফিট। আর তৃতীয় নম্বর বেডরুম আছে 9.5 ফিট এই সাইডে, অন্য সাইডে 14 ফিট। আর কিচেনে দেখা যাবে এই সাইডে 9 ফিট 2 ইঞ্চি, অন্য সাইডে আছে 7 ফিট 1 ইঞ্চি। আর স্টেয়ার ফিক্সিং 3 ফিট করে সেট আপ করেছি। আর এই সাইডে টোটাল দেখা যাবে ডাইনিং প্লাস স্টেয়ার ফিক্সিংয়ের 18 ফিট 5 ইঞ্চি, অন্য সাইডে আছে 10 ফিট 5 ইঞ্চি। আর সামনে যে বারান্দা সেট আপ করা আছে এটার মাপ থাকবে 8 ফিট 10 ইঞ্চি, অন্য সাইডে আছে 7 ফিট 11 ইঞ্চি। এই ভিডিওটা দেখার পরে যদি এই প্ল্যানে যদি আপনি সন্তুষ্ট হয়ে থাকেন তবে বাড়ি ঘর করতে পারেন। আপনি যদি চান অন্য ভিডিও দেখার জন্য এই ভিডিও ডিসক্রিপশানে দেখা যাবে, ওখানে যা পরে ভিডিও দেখতে পারেন। চলুন দেখাবো নতুন একটা ভিডিও নিয়ে। Thank you.